বাঙালির সবচাইতে বড় পুজো দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর আনন্দ যদি আমরা সারা বছর পরেই পাই তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেখানে গেলে আপনারা সারা বছর ভরেই দুর্গাপুজোর আনন্দ নিতে পারবেন, তার সাথে দুর্গা ঠাকুরকে দর্শনও করতে পারবেন। তো বন্ধুরা, নিতুর সাথে সারাদিনে সকলকে welcome. আজকে আমাদের গন্তব্য মেট্রোপলিটন দুর্গাবাড়ি। এখানে আপনারা কিভাবে আসবেন, কখন আসলে পুজো দিতে পারবেন, কখন আসলে মাকে দর্শন করতে পারবেন, সমস্তটা আপনাদেরকে শেয়ার করব। তার সাথে আমার অভিজ্ঞতা কেমন ছিল সেটাও বলবো। তো চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। তার আগে চলুন আগে বলে দিই আপনারা এখানে কি করে আসবেন। আজকে আমার যাত্রা শুরু হচ্ছে বিধাননগর স্টেশন থেকে। বিধাননগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে গিয়ে বাস ধরে যেতে হবে। বাইপাসগামী যে কোনো বাসে উঠে বললেই হবে যে মেট্রোপলিটন যাব। মেট্রোপলিটনে রাস্তার ওদিকটায় আমাকে নামিয়ে দিয়েছিল। এবার রাস্তাটা ক্রস করে আমাকে আসতে হবে বাইপাস ধাবা যেদিকে রয়েছে সেদিকে। বলতে পারেন বাইপাস ধাবাটা হচ্ছে এখানকার ল্যান্ডমার্ক। রাস্তাটা ক্রস করে বাইপাস ধাবার সামনে এসে এই যে সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে দু মিনিট হাঁটলেই চলে যাব মেট্রোপলিটন দুর্গাবাড়ি। তো চলুন যাওয়া যাক। শিয়ালদার থেকে এখানে আসার জন্যও কিন্তু অ্যাভেলেবেল বাস রয়েছে। আর মন্দিরটা খুঁজতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, কারণ একদম রাস্তার পাশেই রয়েছে এই অপূর্ব সুন্দর মায়ের মন্দিরটি। আর মন্দিরের বাইরের থেকে দেখে মনে হচ্ছে মন্দিরটি যেন সোনা দিয়ে তৈরি। আর মন্দিরের যতগুলা চূড়া রয়েছে প্রত্যেকটা চূড়াতেই রয়েছে পদ্ম ফুলের অপূর্ব সুন্দর কারুকার্য। চলুন এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। তবে মন্দিরের ভেতরে যাওয়ার আগে আপনাদের কিন্তু জুতো খুলে যেতে হবে। আর মন্দিরের দু সাইডে এরকম বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা করা রয়েছে। মন্দিরের কারুকার্যগুলো কিন্তু একদম চোখ ধাঁধানোর মতো। আমি এর আগে এই মেট্রোপলিটন দুর্গাবাড়িতে কখনোই আসিনি। আপনারা কারা কারা এখানে এসে মাকে দর্শন করে গেছেন কমেন্ট করে জানাবেন তো। মন্দিরে উঠেই প্রথমেই আমি যে মন্দিরটি দেখতে পেলাম সেটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির আর প্রভু জগন্নাথের মন্দির। মায়ের মন্দিরের চারিপাশে আরও চারটি ছোট ছোট মন্দির করা রয়েছে, তার মধ্যেই এটি হচ্ছে একটি।
চলুন এবার ডান দিকের মন্দিরটিতে যাই। ডান দিকে রয়েছে বজরংবলীর মূর্তি। এবার চলুন মায়ের মন্দিরের ঠিক বাঁদিকে, মানে রাধাকৃষ্ণের মন্দিরের ঠিক পেছনেই ছিল ভোলেনাথের মন্দির। আর মায়ের মন্দিরের ডান দিকে মানে বজরংবলীর মন্দিরের ঠিক পেছনের মন্দিরটিতে ছিল মা কালীর মূর্তি। মা কালীর মূর্তিটা অপূর্ব সুন্দর। তারই সঙ্গে ছিল স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, মা সারদা, যেন সবার দর্শন একসাথে হয়ে গেল। আর এখানে সমস্ত ঠাকুরের পুজো যেন একসাথে সম্পূর্ণ হয়। চলুন এবার মা দশভুজাকে দর্শন করে আসি। তার আগে আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু দিনে তিন টাইম পুজো হয়। মানে সকাল দশটাতে একবার পুজো হয়, দুপুর সাড়ে বারোটাতে ভোগ আরতি হয়, সন্ধ্যে ছটাতে পুজো হয়, আর সাতটা পনেরোতে এখানে সন্ধ্যা আরতি হয়। এখানে মায়ের সঙ্গে কিন্তু লক্ষ্মী, সরস্বতী, কার্তিক গণেশ সকলেই রয়েছে। আর মায়ের মূর্তিটি এখানে অষ্টধাতু দিয়ে তৈরি। আর মায়ের গলাতে বা যে সমস্ত অলঙ্কারগুলো পরানো রয়েছে বেশিরভাগটাই কিন্তু সোনার। সত্যি এখানে আসার পরে দেখে মনে হচ্ছে মায়েরা একদম যেন জীবন্ত। আর এখানে প্রত্যেক দিনই কিন্তু দুর্গাপুজো হয়। চলুন এবার বাকি মন্দিরটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। আপনারা চাইলে পুজো সামগ্রী নিয়ে এসে কিন্তু এখানে পুজো করতে পারবেন। মন্দির পরিক্রমা করার জন্য কিন্তু চারিদিকে এরকম ফাঁকা জায়গাও রয়েছে। চারিদিকের পরিবেশটা এতটাই শান্ত কি বলবো। আর এই যে নিচের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মন্দিরেরই জায়গা। আর সাইডে রয়েছে একটা জলের কল।
মন্দিরের দু সাইডে কিন্তু দুটো বড় বড় পুকুর রয়েছে, আর পাশেই রয়েছে একটা বড় একটা খেলার মাঠ। আমি সবটাই দেখাচ্ছি ঘুরে ঘুরে, তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে, বিকেলটা এত ভালো করে কাটবে। দেখতে পাচ্ছ আমার পেছনে ওদিক থেকে আসলাম, ওদিকেও একটা পুকুর ছিল, এদিকেও একটা পুকুর, পাশে এত খোলামেলা জায়গা।
মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর। আর আরেকটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা আরতি শুরু হবে। সন্ধ্যা আরতি তো তোমাদেরকে দেখাবো, তো ততক্ষণের জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু সবার শেষে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তো চলো সন্ধ্যা আরতির প্রস্তুতি হচ্ছে, ওদিকে যাই আর তোমাদের সাথে শেয়ার করি সন্ধ্যা আরতিটা।
আর মন্দিরের চারিদিকের দেয়ালে কিন্তু এরকম নটরাজ মূর্তি দিয়ে সাজানো গোছানো রয়েছে। একটু পরেই সন্ধে হওয়াতে মন্দিরের লাইটগুলো জ্বেলে দেওয়া হয়েছে। মন্দিরের লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পরে মন্দিরের সৌন্দর্য যেন আরও অনেক গুণ বেড়ে গেছে। চলুন লাইট জ্বালানোর পরে মন্দিরটা কেমন দেখতে লাগছে সেটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে ছোট্ট একটা লাইক করবেন। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মন্দিরটা কিন্তু লাইট জ্বালানোর পরে সত্যি স্বর্গের সমান। সন্ধ্যা আরতি হবে বলে মায়ের মন্দিরের গেটটাও খুলে দিয়েছে। তো চলুন এবার সন্ধ্যা আরতিটা আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। এখনই শুরু হবে সন্ধ্যা আরতি।
হ্যাঁ, আপনি আপনি শেষ পর্যন্ত থাকবেন তো আরতি? হ্যাঁ, তখন আপনার জিজ্ঞাসা করে নেবো। যদি এ হয় তাহলে লিখে নেন, কোনো অসুবিধা নেই।
সন্ধ্যা আরতি দেখতে দেখতে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। আগামী দিনে যারা এই মায়ের মন্দিরে ভিডিও করবেন বলে আসবেন ভাবছেন, তাদেরকে আমি বলবো আসার পরে ভিডিও করার জন্য ছোট্ট একটা পারমিশন নিয়ে নেবেন, তাহলে দেখবেন ভিডিও করতে আর কোনো রকম অসুবিধা হচ্ছে না। তবে এবার চলুন মন্দিরে কখন খোলা আর কখন বন্ধ সেটা আপনাদেরকে একবার আমি বলে দিই। এই মন্দিরটি সকাল পাঁচটাতে খোলে আর দুপুর সাড়ে বারোটায় ভোগ আরতি হওয়ার পরে একটার সময় বন্ধ হয়ে যায়। বিকেলে আবার পাঁচটার সময় খোলে আর রাত্রি দশটায় বন্ধ হয়ে যায়। তবে সন্ধ্যে সাতটা পনেরোতে সন্ধ্যা আরতি হওয়ার পরে প্রত্যেককে প্রসাদ দেওয়া হয়। সেই প্রসাদের জন্য আলাদা করে কোনো কুপন বা কোনো কিছুই কাটতে হয় না। আরতি এখনও বেশ অনেকক্ষণই চলবে, অনেক ভক্তরাও দেখতেই পাচ্ছেন এসেছে। তবে আমাকে যেতে হবে অনেক দূর, ফিরতে হবে, সেই জন্য আমি এখন চলে যাচ্ছি। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত এখানে আসেননি তাদেরকে আমি বলবো একবার আসুন, মাকে দর্শন করে যান। বছরে একবার নয়, এখানে আসলে সারা বছর মা দুর্গাকে দেখতে পারবেন, দুর্গাপুজোর আনন্দ উপভোগ করতে পারবেন। তো চলুন আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।